হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। DXY বা ডলার অ্যানালাইসিস একটু দেখাই, ডলারটার কি কন্ডিশন দেখাই। আমরা দেখতে পারতেছি যে ডলার ব্রেকআউট দিয়ে যে আমাদের একটা রেজিস্ট্যান্স ড্র করছিলাম গত সপ্তাহে, ওই রেজিস্ট্যান্সের এখানে অবস্থান করতেছে। এই যে এই একটা রেজিস্ট্যান্স, আর আমাদের কি রিকভারি লেভেল ছিল এটা, এইভাবে এই রিকভারি লেভেল পর্যন্ত আর কি এই ক্যান্ডেলের আপসাইড পর্যন্ত সেভ করছে। মার্কেটে কিন্তু আর এখন আর স্পিড সেটা আর ছিল না, অর্থাৎ এইখানে বায়ার ছিল, এইসব জায়গায়ও কিছু কিছু বায়ার ছিল, কিন্তু এইখানে এসে বায়ার নাই, বায়ার চলে গেছে। অর্থাৎ এই লেভেলটাতে এখন কোনো বায়ার বা সেলার একাধিক পরিমাণ নাই, বা বড় কোনো ইনস্টিটিউশন এখানে ইনভলভ নাই। এখানে আছে কি, এখানে আছে রিটেল ট্রেডাররা এখন ইনভাইট হচ্ছে, অর্থাৎ রিটেল ট্রেডারদেরকে ইনভাইট করা হচ্ছে। রিটেল ট্রেডাররা এখানে পজিশন নেবে। এখানে যত সময় অতিবাহিত করবে দুই সাইডেই কি হবে, বায়ার এবং সেলারের অবস্থান আসবে। মার্কেট মুভমেন্টের যে ফর্মুলা, ওই ফর্মুলা অনুযায়ী মার্কেট এই লেভেলটা ব্রেক করছে। ব্রেক করে এখন কোথায় আসবে, ধীরে ধীরে যেভাবে হোক ধীরে ধীরে এই লেভেলের কাছে আসবে। অনেকে কাউন্টার ট্রেড নিতে পারেন এখান থেকে, এই লেভেলগুলোতে সেল পজিশন নিয়ে, ঠিক আছে, এই লেভেলে সেল পজিশন নিয়ে এই ক্যান্ডেলের উপরে স্টপ লস দিতে পারেন। একটা প্ল্যান করা যায়। আরেকটা প্ল্যান করা যায় কি, দেখেন এই লেভেলটাতে মার্কেট এখন অবস্থান করার কারণটা কি, দেখেন এটা একটা রেজিস্ট্যান্স জোন, এই কারণে মার্কেটটা এখন এই জায়গাটায় অবস্থান করতেছে। তো আমরা মার্কেটের সিচুয়েশন দেখে এটা বুঝতে পারতেছি যে মার্কেট সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে ভালো মতো ফলো করতেছে। এছাড়াও SMART MONEY কনসেপ্টের যেই অর্ডার ব্লক বা LIQUIDITY সুইপগুলো আছে, এগুলোও মার্কেট ভালো মতোই ফলো করে। প্রায় সময় কি করবে, আপনাকে ধোকা দিবে, অর্থাৎ আপনার যে অ্যানালাইসিস ফেল করবে। এই অ্যানালাইসিস ফেল করলে কিভাবে মার্কেট থেকে বের হয়ে যায় এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো। তবে এখন আমরা মার্কেটের যে ডলারের যে সিচুয়েশন, এই সিচুয়েশন দেখে বুঝতে পারতেছি যে মার্কেট এখন রেজিস্ট্যান্স জোনে আছে। আমরা সবাই জানি যে মার্কেট একটা রেজিস্ট্যান্সে বা রেজিস্ট্যান্সে হিট করে সে কি করবে, আস্তে আস্তে ধীরে ধীরে রিকভার, যেই জায়গা থেকে ব্রেক করছে সেই এরিয়ার কাছে আসবে। কোথায় আসবে, এই যে এইখানে। এখন দেখেন এখানে অনেকে আমরা যদি দেখেন এখানে একটা ট্রেড করা যায়। অর্ডার ব্লকের নিয়মটা কি, যে এই লেভেলটা মার্কেট ব্রেক করছে, এই লেভেলটা মার্কেট ব্রেক করছে। ট্রেডিং এর সিস্টেমটা কি, যে মার্কেট এই অর্ডার ব্লকের কাছে আসবে। আমাদের অর্ডার ব্লকের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা কোনটা, এই যে প্রিভিয়াস রেড ক্যান্ডেল, এটা প্রিভিয়াস বেয়ারিশ ক্যান্ডেল, এটা হলো আমাদের অর্ডার ব্লকের স্থান। যদি আমরা অর্ডার ব্লক ধরে ট্রেড করতে যাই তাহলে আমাদেরকে মার্কেট অপেক্ষা করতে হবে, মার্কেটটা এইভাবে আসুক বা এইভাবে ঘুরেই আসুক, যেভাবেই আসুক না কেন এই লেভেলের কাছাকাছি আসতে হবে। এইসব জায়গা থেকে বাই পজিশন নেওয়া যাবে। কোন পর্যন্ত বাই পজিশন টার্গেট থাকতে হবে, এই যে লেভেল, এই জোনটা যেখান থেকে মার্কেট ঘুরে আসছে এই জায়গাটা। কেন আমি বলতেছি এই জোনটা, এটা কিন্তু অলরেডি একটা রেজিস্ট্যান্স জোন। তো এই রেজিস্ট্যান্স জোনের এখান থেকে যখন হিট করে রিভার্স করবে, আর অর্ডার ব্লকের এখানে কিন্তু সবাই ট্রেড পজিশন নেবে, আর মার্কেটটা এই ট্রেড পজিশনের কারণে মার্কেটটা আবার একটু বুলিশ হবে। তো বুলিশ হলে আবার যদি সর্বোচ্চ বুলিশ হয় কোন পর্যন্ত হবে, প্রাথমিকভাবে এই লেভেল পর্যন্তই হবে। তো এইখান থেকে একটা ট্রেড পজিশন নেওয়া যায় এইভাবে, এবং স্টপ লস কোথায় থাকবে, এই ক্যান্ডেলের নিচে, বড় ক্যান্ডেলের নিচে থাকবে স্টপ লস।
এসএল, এই ক্যান্ডেলের নিচে থাকবে এসএল। আর টার্গেট থাকবে কোথায়? এই জায়গাটায় টিপি। যদি এখানে আসে তাহলে ট্রেড হবে, বাই পজিশন হবে, আর যদি এখানে না আসে তাহলে আর বাই পজিশন হবে না। মার্কেট উপরে যদি চলে যায় চলে যাবে, যদি ফিরে আসে তাহলে আমাদের পজিশন নিতে হবে, আর যদি না আসে তাহলে প্রয়োজন নেই। আসলে ইউএসডি কার্ডে আছে, দেখেন এই লেভেলটা ব্রেক করছে। এখন মার্কেট কি করবে? মার্কেট কিন্তু এই লেভেলের কাছে আসবে, তাই না? যদি হায়ার টাইম ফ্রেমে বুলিশ ক্যান্ডেলই থাকে এই সপ্তাহ, নেক্সট সপ্তাহে দেখা যাবে যে এইখান থেকে মার্কেট আরেকটা ক্যান্ডেল তৈরি করে এই লেভেল পর্যন্ত আসবে, এই লেভেল পর্যন্ত। তো যেহেতু এই লেভেল পর্যন্ত আমরা জানতেছি যে মার্কেটটা এই লেভেল পর্যন্ত আসবে, তাহলে আবার একটা কাউন্টার ট্রেড নেওয়া যায়, ঠিক আছে? ট্রেড পজিশনগুলো এভাবে প্ল্যান করতে হবে। একটু লোয়ার টাইম ফ্রেমে যাই, 1 আওয়ারে যাই, দেখি কি অবস্থা মার্কেটের। দেখেন 1 আওয়ারে কি অবস্থায় আছে, মার্কেটে এই লেভেলগুলো ব্রেক করে দিছে, এই লেভেলগুলো এইগুলো সুইপ করে নিছে। পূর্বের ভিডিওতে আমি এই কনসেপ্টটা দিছি, সুইপ করা শেষ। এখন মার্কেটের এখন গেম ওভার হওয়ার সময় হয়েছে। এইটাকে যদি এইখানে যদি হিট করে তাহলে মার্কেট, আপনি দেখবেন যে মার্কেট এখানে গিয়ে ব্যাক করবে, এই পর্যন্ত ব্যাক করবে। কোন পর্যন্ত, কোন লেভেলটা ব্রেক করছে আমাদের সম্প্রতি, কোন লেভেলটা ব্রেক করছে, এই লেভেলটা ব্রেক করছে। তাহলে মার্কেটটা রিভার্স করবে কোন পর্যন্ত? প্রাথমিকভাবে এই পর্যন্ত। এখন আপনি এই সপ্তাহে ধরেন ট্রেড করার সুযোগ আর নাই, এই সপ্তাহে শুক্রবার রাত্রে মার্কেট ভোলাটাইল থাকে, এলোমেলো মুভমেন্ট করে, এই সপ্তাহে আর সুযোগ ট্রেড নেওয়ার সুযোগ নেই। মার্কেট যদি এই লেভেলটা পরবর্তী সপ্তাহে এই লেভেলটা সুইপ করার সাথে সাথে মার্কেট এইভাবে এই লেভেল পর্যন্ত আসবে। এখন এইটা এইভাবে যদি আমরা ট্রেড করি, কাউন্টার ট্রেড নিই, তাহলে কিন্তু আমাদের এইখান থেকে একটা প্রফিট জেনারেট করা যায়, ঠিক আছে? তো আমরা এইভাবে আমি যে আপনাদের বলবো না যে এটা মার্কেট ডাউন আসতেছে এখান থেকে এইভাবে এভাবে চলে আসবে, হ্যাঁ আসবে, একটা সময় মার্কেট আসবে, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ, অনেকদিন সময় লাগবে। এই কারণে আমি যতটুকু আসার সম্ভাবনা আছে ততটুকুই, যদি আমার এখান থেকে মার্কেটটা এই লেভেল পর্যন্ত আসার সম্ভাবনা থাকে, আসার একটা চান্স থাকে, তাহলে আমি কি করব, মার্কেটটাকে এখান থেকে নিয়ে এই লেভেল পর্যন্ত, যে প্রাথমিক যেই প্রিভিয়াস যেই সুইংটা ব্রেক করছে ওই লেভেল পর্যন্ত টার্গেট, ফিনিশ ট্রেডিং। এখানে আসার সাথে সাথে মার্কেট কিন্তু একটা আবার রিকভার করার জন্য উপরে যাবে। তো আমি যদি এখানে এক্সিট হয়ে যাই তাহলে কিন্তু আমি আবার পরবর্তীতে আবার ট্রেডের সুযোগ পাবো। যদি আপনার কাছে $100 থাকে দিয়ে ট্রেড নিয়ে থাকেন, আপনার $1 প্রফিট আসছে, ওকে ট্রেড ক্লোজ করে দেন।
শেষ। আবার মার্কেটের অবস্থা দেখেন, মার্কেট দু এক ঘন্টার মধ্যে আবার একটা লেভেল পর্যন্ত যাবে বা সুইং পর্যন্ত যাবে, বা একটা ক্যান্ডেল তৈরি করবে, একটা 1 আওয়ারের ক্যান্ডেল তৈরি করবে। তৈরি করার পর সেই ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হইলো, যদি বুলিশে ক্লোজ হয় তাহলে সে রিভার্স করবে, রিভার্স করে আবার উঠবে। আর যদি এরকম ডোজে একটা ক্যান্ডেল তৈরি হয় তাহলে কনফিউজ, কোথায় যাবে মার্কেট বলা যায় না। এইসব জায়গায় স্টপ রাখতে হবে ট্রেডিং। আবার যদি আপনার কাছে থাকে ধরেন $500, তো এখন আপনি যদি একটা ট্রেড নিছেন $5 লাভ প্রফিট হয়েছে, $5 প্রফিট হয়েছে, ওকে এনাফ, ট্রেড ক্লোজ করে দেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।